এ যেন থাইল্যান্ডের এক ফুল বাগানে এসেছি, যেখানে লাল, নীল, সাদা বাহারি রঙের ফুলে সাজিয়েছে চারদিকে। বৈদেশিক পাতাবাহারি বিভিন্ন জাতের ক্যাকটাস, অর্কিড, ফেলনপসিস, অ্যাডেনিয়াম গ্রাফটের বিভিন্ন জাত। সেই সাথে ক্রেতা বিক্রেতা আনাগোনায় দর্শনার্থীদের সাথে চাচাকে নিয়ে আমিও ঘুরেছি পুরো বাগানটি।
তো দেখতে পাচ্ছেন এই যে বেবি প্লান্ট, এটা হচ্ছে নাগেশ্বরীর দিকে আপনার, আর এদিকে হচ্ছে কুড়িগ্রাম। তো এই সাইড দিয়ে আপনারা আসতে পারবেন, আর এদিক দিয়ে হচ্ছে বাম দিকে ঢুকতে হবে এই যে রাস্তা। এগুলো কিন্তু সেই বীজ, এগুলো বিদেশ থেকে আমদানি করা। আর এগুলো হচ্ছে এই যে চাচা রয়েছে, চাচা এগুলো হচ্ছে কিভাবে এই টবে রাখবে সেটা আজকে দেখবো আমরা। তো চাচা, এই যে মাটিগুলো, এগুলো কি সাধারণ মাটি না এগুলো অন্য?
না, এখানে মাটি তো নাই, এখানে যে বালু, তারপরে যে ভার্মি কম্পোস্ট আর কোকোপিট, তিনটে মিক্সচার আছে এখন। হ্যাঁ, ক্রয় করা সব।
তো চাচা দেখি এই যে এটা হচ্ছে বীজটা কিভাবে রাখে, এটা আপনার কিভাবে রাখবেন এখন?
এখন এটা এই যে মধ্যখানে রাখি, আবার এই যে চতুর্দিকে এই যে ঠাসি।
এটা কি টবে যদি রাখার ব্যতিক্রম হয় তাহলে কি সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার মরে যাবে?
মরে যাবে মানে এখানে এলে সহজে মরে না, কিন্তু এর যদি আবার ইয়ে হয়, ফাঙ্গাস ধরে, মানে ছত্রাক ধরে, ছত্রাক ধরলে মারা যায়।
হ্যাঁ,
এটা এক বছর রাখা যাবে এখানে।
এখানে তারপর হচ্ছে যখন বড় হবে তখন বড়,
যখন বড় হবে তখন এই টব পাল্টাইতে হবে, তখন পাল্টে ওই বালতিতে তোলা লাগবে।
এটা বিভিন্ন আকারের বালতি রয়েছে, যে বালতিগুলোতে রাখতে পারবে। তো আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছি, বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে।
বেবি প্লান্ট নার্সারিতে এসে দেখি সম্পূর্ণ ভিন্ন রকম থাইল্যান্ড, ভারত, অন্যান্য রাষ্ট্র থেকে চারা গাছ এনে দেশীয় পদ্ধতিতে চারা লালন পালনের উপযোগী করে তুলছেন। মাটির পরিবর্তে বালু, ভার্মি কম্পোস্ট, কোকোপিটের মাধ্যমে টবে পালন করে এক গাছে দুই তিন কালার ফুলের কলমও লাগানো হচ্ছে। থাইল্যান্ড, ভারত সহ অন্যান্য রাষ্ট্রের ক্যাকটাস, অ্যাডেনিয়াম, ডেন্ড্রোবিয়াম, অর্কিড, কাটামুকুট, পাতাবাহারি সহ কয়েক জাতের গাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখানে আসছি, আহ, হঠাৎ করে জানতে পারলাম ফেসবুকের মাধ্যমে যে এখানে এখানে এবং অ্যাডেনিয়ামের একটা স্বর্গরাজ্য বানায় ফেলছে। আপনি একটু তাকায় দেখতে পারেন অবশ্য যে এরকম কুড়িগ্রামের মধ্যে আসলে অ্যাডেনিয়ামের যে এরকম একটা স্বর্গরাজ্য খুঁজে পাওয়া যাবে, এটা না আসলে বা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এবং আমি আসলে অত্যন্ত খুশি যে এরকম একটা উদ্যোগ কেউ নিছে আমাদের কুড়িগ্রামের মধ্যে। মানে এখানে যে কেউ যদি কিনতে না আসে, এমনি যদি দেখতেও আসে।
তো এই যে আপু রয়েছে, আপু হচ্ছে ফুলবাড়ি থেকে এসেছে। তো আপু কেমন লাগতেছে এই বাগানটি?
আমার সত্যি অনেক ভালো লাগছে।
বিশেষ করে এখানে তো হচ্ছে সব বৈদেশিক জাত এখানে, তো এই জাতগুলোর মধ্যে আপনার সব থেকে ভালো জানা জাত কোনটি এখানে?
হুম। এই যে অ্যাডেনিয়াম।
আচ্ছা, আপনি আজকে কি কি নিতে আসছেন?
আমি অ্যাডেনিয়াম গাছটা তো নিবই, এছাড়া অর্কিড কিছু দেখবো, আর ঘুরে ঘুরে দেখতেছি, যদি অন্য কোনো গাছ ভালো লাগে সেটা গাছও নিবো।
হুম।
আমি আসছি, আমার হাজবেন্ড আসছে, ছেলে আসছে, আমার মা আসছে, আমার খালা আসছে, সবাইকে নিয়ে ঘুরতে আসছি।
আচ্ছা, এখন আপাতত কয় প্রকারের গাছ আছে এখানে?
ওই রকমই আছে বিশ ত্রিশ প্রকারের গাছ।
তো চলুন আমরা একটু দেখি আপনার সঙ্গে। তো চাচা আমাকে দেখাবে।
যেমন এটা এটা হলো অ্যাডেনিয়াম গ্রাফটিং, আর এগুলো হলো পাতা ভার অ্যাগলে অ্যাগ্লোনিমা।
ও আচ্ছা আচ্ছা।
এটা আছে ওই যদি এক প্রকার, ওটা একটা, এটা একটা, তারপরে ওই যে একটা আছে, ওই মাথাতে একটা আছে, ওই পাশে একটা আছে, এটা এর পাঁচ ছয় প্রকার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাতাবাহার গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাতাবাহার গাছ। আর এটা হলো জিজি প্লান্ট।
এটা?
হ্যাঁ, এটা কালো, আর একটা আছে সবুজ।
হুম। এগুলো কোথায় থেকে নিয়ে আসা সব?
এগুলো সব ইন্ডিয়ার থেকে আনা।
ইন্ডিয়া থেকে।
হুম, বিভিন্ন প্রকারের রাবার গাছ। এই যে এগুলো হলো বাগান বিলাস। আর এটা হলো, এটা বলে আমরা যে ডাল কাটে কেটে ইয়ে করছি, এটা হলো ক্যালেন্টু। আর বিদেশি অ্যালোভেরা আছে, আফ্রিকান অ্যালোভেরা আছে এখানে। আর এগুলো হলো অ্যাডেনিয়াম সোমালেন্স, এই লাইন সম্পূর্ণ। আর এখানে আছে অ্যাডেনিয়াম অ্যারাবিকাম।
এগুলো গাছ তো একই প্রকার দেখা যাচ্ছে, কিন্তু জাত আলাদা।
জাত আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় থেকে নিয়ে আসা?
হ্যাঁ, এগুলা প্রথম বীজ আনা হয়েছে থাইল্যান্ড থেকে, তারপর থেকে ওই যে মাদার গাছ হয় ওইখানে বীজ করি আমরা বীজ করছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো মাদার গাছ।
হ্যাঁ,
চলুন দেখি মাদার গাছগুলো একটু। এগুলো মাদার গাছ, দারুণ তো। এগুলো কি ফুল থেকে ইয়া বীজ পাবেন আপনারা?
ফুল থেকে এটা মানে বীজের ইয়া হয়, শেকড় হয়, ওই থেকে ওই ওর ভিতরে থাকে বীজ।
আচ্ছা, তো কোন সময় বীজ দেয়?
এই তো এখন যে ফুল আসা শুরু হয়েছে না, এখন দেখুন প্রায়গুলোতে বীজ আসে।
হ্যাঁ, এখন কি দেখা যাচ্ছে দুই একটা? তো আমরা একটা বীজ পাইছি এখানে, বীজটা দেখবো একটু। চাচা দেখাচ্ছে, এই যে এটা, এই যে লম্বা যেটা।
হুম, এইটা, হ্যাঁ, এটা ওই এইটা এইটা
ও আচ্ছা আচ্ছা, এই যে বীজ দেখতে পাচ্ছেন। চলুন আমরা সামনে দেখি।
এই যেমন এটা যে
কালারফুল জিরা ক্যাকটাস, এটা হচ্ছে অ্যারাবিকাম।
হুম হুম
রেটও দেওয়া আছে দেখি। ওইদিকে কিছু গাছ দেখা যাচ্ছে।
আছে।
এটা হচ্ছে কত টাকা খরচ পড়ছে এখানে?
এখানে প্রায় চার লক্ষ, চার লক্ষের উপরে বসে খরচ। তা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
এখানে টোটাল
হুম,
যদি আমরা টাকার দিকে হিসাব করি তাহলে হচ্ছে কত হাজার টাকার এখানে প্রোডাক্ট আছে?
সত্তর লাখ পার হয়েছে।
তাই চলুন আমরা এদিকে একটু যাই।
হুম, এই যে এখান থেকে বীজের থেকে চারা করছি আমরা।
ও, এগুলো বীজ থেকে চারা,
যেমন এটা কলম করা আছে, এটা এটা একে গাছে, এটা এক এক ফুল, এটা আর এক ফুল।
দুই ধরনের কালার হবে এখানে।
হুম,
বাহ, দারুণ তো। কাটা মুকুট এগুলো গাছ। হ্যাঁ, এগুলো কোথা থেকে নিয়ে আসা?
ইন্ডিয়া থেকে না, আমি এখানে ডাল কাটি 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 করা প্রথম হচ্ছে বাইরের দেশ থেকে।
মানে প্রথম অবস্থায় হচ্ছে আপনার সবকিছু হচ্ছে ইন্ডিয়া বা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে, পরবর্তীতে এখানে হচ্ছে আস্তে আস্তে বীজ প্রক্রিয়াকরণ করে আপনারা হচ্ছে এখন এটা হচ্ছে টবে ফোটানো হচ্ছে।
হ্যাঁ, এখন মনে করেন যে এটা আছে, এটা আছে সব সব সবগুলো ডাল কাটি কেটে আবার নতুন করে যে পটিং করা যায়, প্রতিটাই গাছ হবে।
হুম। হ্যাঁ, তাই দারুণ তো প্রক্রিয়া তাহলে।
হুম। মানে যে ওইটা হচ্ছে চায়না পট,
টোটাল হচ্ছে কতটুকু জায়গা আছে?
এখানে প্রায় দুই বিঘা।
তাহলে এরা হচ্ছে সবসময় অনলাইনে বিক্রি করা হয়, অনলাইনে বিক্রি করে।
যেহেতু ছোট ভাই অনলাইনে যা আছে সব অনলাইনে বিক্রি করে। এখান দেশে এখানে দাম তো দাম শুনে এখানে স্থানীয় লোক নেয় না, এমনকি কুড়িগ্রামের লোকই নেয় না।
হ্যাঁ, এটা অবশ্যই। একটা করে গাছের দাম সর্বোচ্চ কত টাকা আছে একটা গাছের দাম?
সর্বোচ্চ এখানে মনে করেন যে পনেরো হাজার পর্যন্ত আছে,
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন মনে করেন যে একশো টাকা। এগুলো বাগান বিলাস বলে আর কি।
আমরা এটাতে ঢুকি, এটাতে নিরাপত্তা বেশি দেখতেছি।
হ্যাঁ, এটার মধ্যে এটা সব ছায়ার জিনিস, ওই জন্য উপরে সেটা দেখি কালো।
ও আচ্ছা,
ওটা রোদের মনে করেন যে পঁচাত্তর পার্সেন্ট হিট কমায় এই ইয়েটা।
তাই এটা
হুম, সূর্যের আলোর থেকে পঁচাত্তর পার্সেন্ট, ওটা হলো যে ফিফটি পার্সেন্ট।
এগুলো কি গাছ?
এগুলো সব অর্কিড জাতীয় আর কি, অর্কিডের বিভিন্ন প্রকার আছে।
ও আচ্ছা, এটা কত কালার আছে এখানে?
এখানে মনে করেন যে একটা, দুইটে, তিনটে, তারপরে চারটে, পাঁচটা, ছয়টা, ছয় সাতটা আছে। এর মধ্যে বিক্রি হয়েছে অনেক।
ও আচ্ছা আচ্ছা। আপনারা যে অনলাইনে বিক্রি করেন, অনলাইনে বিক্রি করে এখান থেকে নিয়ে যায়?
না না, আমরা এখান থেকে গিয়ে কার্টুন করে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই।
পুরো বাগানটি ঘুরলাম চাচাকে নিয়ে, আর চাচাকে নিয়ে ঘুরে দর্শনার্থীদের সাথে কথা বলে জেনেছি অনেক বিষয়বস্তু। এই দর্শনার্থীদের মুখেই শুনেছি এই প্রথম কুড়িগ্রামে আমাদের এইরকম একটি নার্সারি হয়েছে, যেটি বেবি প্লান্ট নামে পরিচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।